দিলীপ দা, একটা নতুন দায়িত্ব, প্রথমে কি বলবেন পুরো বিষয়টা? এত কংগ্রেচুলেশন, সহসভাপতি পদ।
আমি অনেক বছর ধরে এখানে আছি। আজকে যে আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট, আমাদের যে প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান এবং সেক্রেটারি এবং যারা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছেন এবং যারা গভর্নিং বডি এখানে এসছেন, তারা যে আমাকে এই এত বড় সম্মান দেবে আমি বুঝতেই পারিনি। আমি আশা করব যে আইএফএতে এসছি, আমার যতক্ষণ কর্তব্য আমি করে যাব এবং নিষ্ঠাভাবে করে যাব। আমি কোনো দলাদলি করতে ভালোবাসি না এবং সবাইকে নিয়ে থাকতে চাই। আশা করব এবার আমি এসছি যখন অ্যাসোসিয়েশনেতে কাজ করার জন্য এসছি এবং আশা করবো ইন ফিউচারও আমি সবাইকে নিয়ে থাকবো এবং সেক্রেটারি যা দরকার, প্রেসিডেন্ট যা, চেয়ারম্যান যা বলবেন তাদের সবাইকে নিয়ে আমি থাকবো। এটা আমার।
দিলীপ দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।